কেমতে? গরমের কারণে, গরমের কারণে পলাশনের ভিতর পানি দিয়ে পানি গাছ ছেড়ে দিয়ে ভাই করছে।
এই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম,
কেমন আছেন আপনারা?
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন।
অনেকদিন পরে আমরা দুই বন্ধু আসলাম আপনাদের সামনে কিছু আলোচনা করতে গরম বিষয় নিয়ে।
গরম বিষয়ে আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। শুরু থেকে যেহেতু কথাটা বললাম, তো আসলে আপনাদের অঞ্চলে কি কেমন গরম?
আমাদের এখানে বর্তমানে 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
তো আমরা খুব শান্তিতে আছি, তার কারণ আমরা তিনতলা বিল্ডিংয়ের নিচে আছি।
আমরা দু বন্ধু কিন্তু মোটামুটি শর্ট ভিডিও বানাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর
আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো।
আমরা চেষ্টা করবো নিত্য নতুন বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য।
আপনাদের সামনে আমরা দু বন্ধু আলোচনা করছি বিভিন্ন বিষয় নিয়ে। অনেকেই বলেছে এরা কি হয়েছে, এদের এত মাথা গরম, আল্লাহ যেদিন গরম দিচ্ছে আমাদের মাথা গরম হচ্ছে।
জি,
ওরা তো খাচ্ছে আর সুখ থাকিচ্ছে এদের রুমের মধ্যে, ওরা বুঝতেছে না গরিবেরা কি কষ্টের মধ্যে আছে।
বুঝবে কেমতে?
ও আমার বন্ধু খুব কষ্টের মধ্যে আছে, আমি খুব কষ্টের মধ্যে আছি। তার
গরমের কারণে, গরমের কারণে
তো গরম থেকে বাঁচতে হলে অনেকে মাথার বরফ নিয়ে ঘুরিচ্ছে, অনেকেই কলস নিয়ে ঘুরিচ্ছে, অনেকেই মনে করেন যে ঠান্ডা পানি নিয়ে ঘুরিচ্ছে।
পলাশনের ভিতর পানি দিয়ে পানি গাছ ছেড়ে দিয়ে ভাইরাল হয়।
এই তো আপনারা ভাইরাল হওয়া নাই, আপনারা ক্যাপ ব্যবহার করেন, মাথায় গামছা ব্যবহার করেন, তয়লা ব্যবহার করেন।
আর বেশি বেশি আর এসি রুমের তলে শুয়ে থাকে।
আর আরেকটা কথা বলি আপনাদের, অবশ্যই আপনারা ঘন ঘন বাসার পাশে গাছ লাগান, গাছ গাছ লাগান, পরিবেশ বাঁচান।
বেশি গাছ লাগার কারণে আজকে সাপাতান অভাব হয়েছে।
আমের গাছের পাশাপাশি শুধু বলছি না, আমি বাগান লাগাতে বলছি না, সেই গাছ এই গাছ হলো নিম গাছ, কাঁঠাল গাছ, মেহগুনি গাছ, এই গাছগুলোর কথাও বলছি, ফুলের গাছ, আরও অন্য অন্য সব ইউক্যালিপটাসের গাছ, যেগুলো গাছ লাগালে অক্সিজেন দেয়, আমাদের অক্সিজেন দেবে।
ইউক্যালিপটাসের গাছ লাগালে পরিবেশ দূষিত হয়, এটা একটা তো গাছ।
আরে ভাই, গাছ লাগালে বাতাস আসে, আবার বাতাস নেয়, ওরা অক্সিজেন তৈরি করে। বলতে কি আর আশপাশে কোনো অন্য গাছ হয় না, এটাই বুঝতে পারছেন আমার বন্ধু, কিন্তু বাতাস তো দেয়।
তাহলে বেশি আর কি করে লাভ।
নিম গাছ লাগান, নিম গাছ।
ভিডিওটা লাইক করিয়েন, শেয়ার করিয়েন, কমেন্ট করিয়েন, আর বেশি বেশি দেখেন, হিংসা করিয়েন না তো সদ্য।
আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে, ইচ্ছা আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই মজা পাবেন। আমরা আরও সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আমরা একটু সমস্যার মধ্যে আছি তো এই জন্য আসতে পারছি না।
এখন একটু সমস্যা বুঝতে পারছেন, রোদ রোদ বাইরে যাওয়া আসে না।
ঠিক আছে, হ্যালো গাইস, লাইক কমেন্ট আর শেয়ার খেচা খেচ।